এখানে প্রত্যেকটা পাতাগুলো কিন্তু ফিল করা যায় যে থ্রি ডির মতো, একটা তো মিলবেই, পুরোটা কিন্তু কাজ করে, গোল্ডেন কাজও আছে, জলছাপের কাজও আছে।
মিলবে। হুম আচ্ছা, ভাসতেছে মনে হয় অন্যরকম।
আমাদের এখন ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট মার্বেল লুকের মধ্যে ষোলো ষোলো, এটা কিন্তু পাশাপাশি মিলবে।
হুম আচ্ছা, পাশাপাশি মিলবে।
হ্যাঁ, সাদা মালগুলো কি ভাই, সাদা একটু মানে অফ হোয়াইট মালগুলোর দাম একটু কম থাকে, আপনি এরকম ফিল করা যাবে, প্লাস গ্লেজটা অনেক বেশি।
ওয়াও, হাতে ফিল করা যেতেছে প্রত্যেকটা।
আবার ম্যাট চাইলে ম্যাচের কোম্পানির তিয়াত্তর টাকা, পার্ট টু পার্ট প্রত্যেকটা সাইডে মিলবে কালার।
গ্লেজটা মারাত্মক। হুম তাহলে তো অন্যরকম
জি, আপনার ওই সেটিং করার পরে বুঝবেন না যে কোথাও জয়েন আছে। ভাই বাহাত্তর টাকা স্কোয়ার ফিট ব্ল্যাক সিরামিকের আকিজের একটা পুরো।
জয় না। হুম আচ্ছা, সনেট ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, এ তো আছে আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? ভাই অনেক সুন্দর সুন্দর ষোলো ষোলো টাইলস গুলো দেখতে পাচ্ছি এগুলো।
জি জি, আমাদের বেশিরভাগ চব্বিশ চব্বিশ দেখাই, আসলে আমাদের ষোলো ষোলো অনেক প্রোডাক্ট আছে, সবসময় দেখানোর সুযোগ হয় না, আজকে দেখাচ্ছি আর।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো দেখবে, দেখার আগে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে পড়িতে আমাদের শোরুম।
আচ্ছা, এখানে আসলে কিন্তু সবসময় সনেট ভাইকে পেয়ে যাবেন।
জি, কিংবা আমাদের ফোন দিলে আমরা যোগাযোগ করতে পারবো সবার সাথে।
আচ্ছা ওকে ভাইয়া, এদিকে অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছি, একটু যদি এক একে দেখিয়ে দিতেন।
জি জি, কারণ আমাদের বেশিরভাগই ষোলো ষোলো ব্র্যান্ডের মধ্যে, যেমন আকিজ, খাদিম সিরামিক, গ্রেট ওয়াল, এক্সমনিকা মিল, যেগুলো ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডেরগুলো দেখাবো, নন ব্র্যান্ডে আছে কিছু দেখাবো না।
আর ব্র্যান্ডটা কি? আচ্ছা, আর প্রত্যেকটা ষোলো ষোলো থাকবে।
জি, ষোলো ষোলো পলিশ সব যা আছে।
আচ্ছা ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি অন্য সুন্দর।
জি, এটা হচ্ছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট মার্বেল শেডের মধ্যে ষোলো ষোলো সাইজ।
আচ্ছা, অনেক সুন্দর।
একটা আছে, এটা পর হচ্ছে আটশো টাকা স্কোয়ার ফিট, একটু দাম কম, এই কম এটা নর্মাল তো একটু দাম কম, তারপরে ফিনিশিং ভালো বিদ্যা আমরা দেখাচ্ছি আর কি।
হুম আচ্ছা, এদিকে খাদিমের মধ্যে একটা দেখতে পাচ্ছি অন্যরকম।
জি, এটা আমাদের এখন ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট মার্বেল লুকের মধ্যে ষোলো ষোলো, এটা কিন্তু পাশাপাশি মিলবে।
হুম আচ্ছা, পাশাপাশি মিলবে।
হ্যাঁ মিলবে, যে মিললে প্রত্যেকটা টাইলসই সুন্দর লাগে।
আচ্ছা, মিললে কিন্তু আরো অনেক সুন্দর একটা ইয়ে হবে।
আর মার্বেল লুকের মধ্যে একটু সাদা যারা চায়, সাদা একটু ডিপ সাদা চায় যারা চায় তাদের জন্য এগুলো।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ভাই, এটা তো পুরো মার্বেল কাইটার পুরো নিয়ে আসছে এরকম একটা।
হ্যাঁ, মার্বেল পলিশ মানে ইটালিয়ান মার্বেলের মতো।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপনার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম
তারপর যদি কেউ ডিপের মধ্যে চায়, ডিপ করার মধ্যে একটা আছে, একটু আছে না ওনাকে একটু খোলামেলা জায়গা লাগাচ্ছে, আলো বেশি, ওসব জায়গায় ছিয়াত্তর টাকা স্কোয়ার।
আচ্ছা, হুম অন্যরকম। হুম হুম আচ্ছা, ডিপ কালার গুলো খোলা মেলা জায়গায় কি সুন্দর লাগে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
জি, এটাও বাষট্টি আটশো টাকা স্কোয়ার ফিট, আর নিচেটা আটশো টাকা স্কোয়ার ফিট।
হুম এটা কিন্তু আটষট্টি টাকার মধ্যে অনেক সুন্দর।
সাদা মালগুলো কি ভাই, সাদা একটু মানে অফ হোয়াইট মালগুলোর দাম একটু কম থাকে, কালারফুল কিংবা ব্র্যান্ডের বেশি বেশি মালগুলোর দাম বেশি থাকে।
হুম ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি।
জি, এটা ভাই আটাত্তর টাকা স্কোয়ার ফিট, আগে ছিয়াত্তর টাকা ছিল, দুই টাকা এখন বাড়ছে আমাদের।
ওকে, এদিকে একটা সিবিসির মধ্যে, ডিএসসি।
না, ডিএসসি এর মধ্যে এটা হচ্ছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ডিএসসি বাহাত্তর টাকা স্কোয়ার, এমসিএল নাকি?
জি, মির সিরামিক তো ভাই এটা এখন নামে না আমাদের, এটা চব্বিশ চব্বিশটা আমাদের নামছে একশো পনেরো টাকা, তো এটা নামলে আমার দামটা ইনশাল্লাহ বলবো।
হুম ওকে, উপরে একটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে মার্বেল ফাইবারের মধ্যে, ইন্ডিয়ান মার্বেলের মতো ফাইবার, এটা হচ্ছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা গ্রেট ওয়াল সিরামিকের তো আটশো টাকা স্কোয়ার ফিট।
আটষট্টি টাকার মধ্যে অনেক সুন্দর একটা টাইলস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
গ্রেট ওয়াল সিরামিক মোটামুটি ভালো ব্র্যান্ডের কোম্পানি।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি তিয়াত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে আকিজ,
এটা বিসিএল কোম্পানির, এটা তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। আগে সিরামিক, এটা হচ্ছে আপনার আটশো টাকা স্কোয়ার ফিট,
আটষট্টি টাকার মধ্যে অনেক সুন্দর। এদিকে একটা, আচ্ছা ব্লুর মধ্যে।
এটা সেম প্রাইস। এটা ব্লু কালার তো অনেকে ব্লু চায়, কিন্তু দেখা যায় ষোলো ষোলোর মধ্যে খুব কম পাওয়া যায়, তো ওই ক্ষেত্রে খুব ভালো চলতেছে আমাদের।
হুম ওকে, এদিকে একটা টি ওয়াই টি।
জি, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট, সাদার মধ্যে গোল্ডেন ফাইবার।
হুম আচ্ছা
এরকম অনেক চব্বিশ চব্বিশ মাল আছে এখন বত্রিশ বত্রিশ মানে ষোলো ষোলো গুলো করতেছে।
আচ্ছা,
আবার গ্রিন ফাইবার ছিল, এটা আমাদের চব্বিশ চব্বিশ ছিল,
সেম টু সেম চব্বিশ চব্বিশ দেখছি, এটাও সেম টু সেম চব্বিশ চব্বিশ।
সেম চব্বিশ চব্বিশ ছিল, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুয়াই থাই ভাই, এটা দেখতে পাচ্ছি।
এটা হোয়াতে সিরামিকের সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম ওকে, এদিকে এটা দেখতেছি।
এটা মির সিরামিকের মধ্যে এটা ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম
আর আমাদের এই মালটা থ্রি ডি তো একটু দাম বেশি, এটা বিরাশি টাকা পড়বে, ষোলো ষোলো পার্ট টু পার্ট প্রত্যেকটা সাইডে মিলবে কালার।
হুম, তাহলে তো অন্যরকম
জি, আপনার সেটিং করার পরে বুঝবেন না যে কোথাও জয়েন আছে।
জয়েন আছে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা ব্লু শেডের মধ্যে তিয়াত্তর টাকা square feet।
Same to same চব্বিশ চব্বিশ আছে।
হ্যাঁ, এটাও সেম, এটাও চুপি চুপি দেখছেন, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা,
তারপর একটু ডিপ ব্লু যারা চায়, যেমন আগে একটা দেখালাম তো লাইট ব্লু, সাদা পরিমাণটা বেশি এখানে, আর এখানে সাদা পরিমাণ একটু কম, ব্লুটা একটু বেশি, এটা হ্যাঁ চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, পানি পড়ে আছে মনে হচ্ছে।
এটা আমরা থ্রি ডি বলি আর কি, থ্রি ডির মতো দেখাতে লাগানোর পর।
ওকে, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা সিবিসির আবার উনসত্তর টাকা স্কোয়ার ফিট।
উনসত্তর টাকা। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এই দুটো মাল ভাই ভিআইপি। হ্যাঁ, আমাদের এখানে এটাও ভিআইপি কালার, ব্লু কালারটা বেশি, এটাও ভিআইপি কালার, এটাও ছিয়াত্তর টাকা, এটাও ছিয়াত্তর টাকা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, অনেক সুন্দর, ব্রাইট।
আর এটা হচ্ছে ভাই বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, ব্রাইট সিরামিকের আকিজের একটা ব্লু।
হুম, আচ্ছা,
আর ডিপের মধ্যে এই মালটা আমাদের তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তিয়াত্তর টাকার মধ্যে আট কেজির মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, এদিকে এটা,
জি, ব্লুর মধ্যে এই দুটো মালের আমাদের দাম একটু কম আছে, এটা সিক্সটি এইট, তারপর এটা সিক্সটি এইট।
হুম, আচ্ছা, এটাও সিক্সটি এইটের মধ্যে পেয়ে যাবে। এটা মানে ভিআইপি নাকি?
জি, সিবিসির এই মালটা আপনার ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
ছিয়াত্তর টাকা।
জি, এটা আপনার থ্রি ডি প্রিন্টের মধ্যে করছে, এটা আপনার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
এদিকে, আচ্ছা, অধিকাংশ টাইলসগুলো কিন্তু চব্বিশ চব্বিশে পেয়ে যাবেন নাকি ভাইয়া?
হ্যাঁ, তবে বেশিরভাগ কি ষোলো ষোলোগুলো একটু চব্বিশ চব্বিশ থেকে আসে, চব্বিশ চব্বিশগুলো কপি করে ষোলো ষোলো করা হয়।
আচ্ছা, আচ্ছা, এদিকে এটা করতেছি।
এটা আপনার এই দুটো সেম প্রাইসের মধ্যে, দুটো ভিআইপি।
হুম,
এটা একটু গ্রিন শেডের মধ্যে ছিয়াত্তর টাকা, যারা ডিপ চাকি সিরামিকের মধ্যে আছে এটাও ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে,
তারপর এটা হবে ছিয়াত্তর টাকা, এটা একটু ব্লু বেশি, আবার একটু ফাইবারটাও একটু বেশি।
আচ্ছা, ওকে,
এটা আবার চারটা মিলাইলে কিন্তু এখানে একটা বক্সের মতো হয়, হ্যাঁ এটা বোঝা যায় না অবশ্য, চারটা মিলাইলে এরকম একটা বক্সের মতো, রুইতনের মতো হয়।
চারটা মিনিট একটা বক্স হবে। হুম, বক্সের মধ্যে আসবে।
হ্যাঁ, এটা আবার সত্তর টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি সত্তর টাকা স্কোয়ার। এদিকে একটা,
এটা আবার আটষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
উপর একটা, এদিকে অন্যরকম
এটা আমাদের খুব রানিং মাল ভাই, থ্রি ডি। পাশে সামনে এসে আসলে দেখবেন এখানে প্রত্যেকটা পাতাগুলো কিন্তু ফিল করা যায় যে থ্রি ডির মতো, একটা তো মিলবেই, পুরোটা কিন্তু কাজ করে, গোল্ডেন কাজও আছে, জলছাপের কাজও আছে, হ্যাঁ পাতার কাজও আছে।
মিলবে। হুম, আচ্ছা, হুম, ভাসতেছে মনে হইতেছে গোল্ড।
এটা ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি সত্তর টাকার মধ্যে।
জি, এটা sixty eight, sixty eight, এটাও সিক্সটি এইট।
এদিকে একটা sixty eight, খাদিমের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, আর আবার আমাদের আবার এই দুটো মাল ভিআইপি, এটাও বাহাত্তর টাকা, এটাও বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, মোটামুটি কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিজাইন অন্যরকম ভাই।
যে আরো এগুলোর মধ্যে অনেক কালার আছে ভাই, সব তো দেখানো সম্ভব না, এগুলো আমরা নতুন সবগুলো দেখালাম।
হুম ভাই, একটু ইয়াগুলো দেখা যাবেন, রাস্টিক গুলো।
রাষ্ট্রিক ভাই এগুলো মনে করেন আমাদের দেশি ইন্ডিয়ান সবগুলোই আছে, কিন্তু এগুলো সব দেশি।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, দেশির মধ্যে অনেকগুলো কালার আছে,
ওয়াও, হাতে ফিল করা যেতেছে প্রত্যেকটা, গ্লেজটা মারাত্মক।
আপনি এরকম হ্যাঁ ফিল করা যাবে, প্লাস গ্লেজটা অনেক বেশি। আবার ম্যাট চাইলে ম্যাটও আছে,
আচ্ছা, ওই যে এদিকে দেখতেছি।
যেমন এগুলো আছে, এগুলো আছে, এখানে কিছু আছে।
হুম,
তারপরে যদি আপনি একটু বড় সাইজের মধ্যে চান, যেমন বড় সাইজের মধ্যে আমাদের এখানে কিছু আছে বারো চব্বিশ সাইজ।
বড় সাইজের মধ্যে। আচ্ছা, বারো চব্বিশ সাইজের মধ্যে।
এগুলো হচ্ছে বাইরের জন্য করা, তো বাইরে যদি যদি আপনার গেটের বাইরে দেন, রোড হোক বৃষ্টি হোক যাই হোক রাফ ইউজ করতে পারবেন।
হুম, রাফ অ্যান্ড টাফ ভাই, গ্লেজ তো মারাত্মক গ্লেজ,
কালার বিশ বছর গ্যারান্টি থাকবে। হ্যাঁ, যেগুলো গ্লেজ বেশি গ্লেজ, যেগুলো ম্যাট, অনেক সুগার ম্যাট আছে, সুগার ম্যাট ছাড়া ডাইরেক্ট ম্যাটও আছে।
ম্যাটি। হুম, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি প্লেন।
আবার প্লেনের মধ্যে আমাদের আছে এরকম, হ্যাঁ প্লেনের মধ্যে আছে, দেখতে দেখা যাবে ম্যাট কিন্তু আসলে প্লেন।
আচ্ছা, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
জি, এটাও আছে আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট।
মোটামুটি অসংখ্য অসংখ্য টাইলস গুলো কিন্তু আছে।
এগুলো ভাই সবই কিন্তু রাষ্ট্রিক, আপনি ইনডোর ইউজ করতে পারেন, আউটডোর ইউজ করতে পারেন।
আচ্ছা, আচ্ছা, অনেক সুন্দর প্রত্যেকটা টাইলসই। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এগুলো আবার ইন্ডিয়ানের মধ্যে কিছু আছে, আমাদের ইন্ডিয়ান এগুলো আছে, এগুলো আমার চারটা পাঁচটা কালার আছে।
আচ্ছা,
তারপর এগুলো প্রত্যেকটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে।
ওকে, সকল ধরনের টাইলসগুলো কিন্তু মোটামুটি পেয়ে যাবেন। তবে যারা নাকি আসতে যাচ্ছে শপে, কিভাবে আসবে?
আমাদের শোরুম বা একদম শর্টকাট, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলির মাঝ বরাবর আসলে আমাদের পাবেন।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় তো সনেট ব্যাগে পাবেন।
জি, আমাদের তো ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, অল্প মাল হলে, আর বেশি হলে আমাদের নিজস্ব পিক আপ আছে, আমরা একদম কাস্টমার বাসা পর্যন্ত পৌঁছাতে পারবো।
ট্রান্সপোর্টের সিস্টেমটা কিন্তু একদম মানে কোনো চিন্তার কোনো ইয়া নাই, অপশন নাই।
না, সব ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার যারা নাকি ভালো কোয়ালিটির, হাই কোয়ালিটির, এই গ্রেডের টাইলসগুলো চাচ্ছেন তারা আসতে পারেন সনেট কর্পোরেশনে। আসবেন ইনশাল্লাহ, আপনার পছন্দ হবে। হাজার হাজার আইটেম দেখে তারপর নিতে হবে। ভালো আইটেম নিতে হলে ইনশাল্লাহ সনেট কর্পোরেশন আসতে হবে। তো আর কথা বলা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।